হরে কৃষ্ণ। আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, শুভ নববর্ষ। প্রত্যেকেরই শুভ নববর্ষের কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা রইল। আমাদের মঙ্গল আরতির পর এখন আমরা মহাপ্রভুর শিক্ষাষ্টকম বলবো, তারপর দশবিধ নাম অপরাধ বলবো, তারপর আমরা একটু ভাগবতী আলোচনা করব। হরিবল। জয় কলিকুল নাশনং গৌর সুন্দর শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টকম কি জয়। এক নম্বর চেতদর্পণমার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় গুরব চণ্ডিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধিবর্ধনং প্রতিপদং পূর্ণমিতা সাধনম সর্বাত্মা স্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। নাম নাম কারিবোধ নিজ সর্বশক্তি তত্রাপিত নিয়মিত শরণেন কাল এতাদৃশী তব কৃপা ভগবান উন্মাপি বুদ্ধব মিহমিদৃশমিহাজনে ননুরাগ তৃণাদপি সুনিচেন তরুরূপী সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশয় কাময়ে মম জন্মনি জন্মনি সারা ভগবত ভক্তিরয়তি কীর্তয়ী। ওই নন্দ তনুজ কিঙ্কর পতিতং মাং বিষমं ভবাম্বুধ কৃপয়া তব পদ পঙ্কজ স্থিতরুলি সদৃশ বিচিন্তয়। নয়ন গলদস্র ধারায় বদনং গদ গদ রুদ্র গিরা পুলকং নিচেতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। যোগয়তং নিমিষণ চক্ষুষ প্রাবিত সায়িতং শূন্যহিতং জগতং সর্বং গোবিন্দ বিরহেন মে। আশ্লেষব পদরত পিনষ্টমা মদর্শ নর্মর্ম হত করত বা যথা তথা বিদধাত লম্পটমৎ প্রাণনাথস্তস্য নাপরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদয়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতি সে নমো নমঃ। জয় কলিকুল পাবন শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। জয় দশবিধ নাম অপরাধ বর্জনকারী গৌর ভক্তবৃন্দ কি জয়। দশবিধ নাম অপরাধ প্রতিটি বৈষ্ণবের কর্তব্য এই দশবিধ নাম অপরাধ থেকে মুক্ত থাকা এবং স্পিড লাভ করা।
এক নম্বর চেত এক নম্বর যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেদেরকে সর্বতভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা। দুই নম্বর, শিব, ব্রহ্মা আদি দেবতাদের নাম এবং ভগবানের নামের সমান অথবা তা থেকে স্বতন্ত্র বলে মনে করা। তিন নম্বর, শ্রী গুরুদেবকে অবজ্ঞা করা। চার নম্বর, বৈদিক শাস্ত্র অথবা বৈদিক শাস্ত্র অনুগামী শাস্ত্রের নিন্দা করা। পাঁচ নম্বর, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা মাহাত্ম্যকে কাল্পনিক বলে মনে করা। ছয় নম্বর, ভগবানের নামে অর্থবাদ আরোপ করা। সাত নম্বর, নাম বলে পাপ আচরণ করা। আট নম্বর, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ড বর্ণিত পূর্ণ কর্ম বলে মনে করা। নয় নম্বর, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। দশ নম্বর, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরও বিষয় শক্তি বজায় রাখা। এ দশবিধ নাম অপরাধ হৃদয় না পশে, কৃপা কর মহাপ্রভু মজি নাম রসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকল ভক্তদের জন্য এবং সকল বিশ্ব শান্তির জন্য আমরা এবং শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কৃপাধন্য শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের সুস্থতা আরোগ্যের জন্য ওনার মঙ্গল কামনায় আমরা তিন তিনবার হরিনাম জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্ধ নবম অধ্যায় উনচল্লিশ চল্লিশ শ্লোক। সদস্যং রথ মারুজ কাত্ত সস্বর কাত্তস্বর পরিকৃতম ব্রাহ্মণ্যৈ কুল বিদ্রৈচ প্রজস্ত হমাত্ম বন্ধুভি শঙ্খ দুন্মভি নাদেন ব্রহ্মঘোষেণ বেণুভি নিশ্চয়ক্রম পরাতর্ণ মাত্ম ভাবিক যাভি ক্ষণাৎ শুক। সৎ অশ্বম অতি উত্তম অশ্বযুক্ত, রথম রথ রথে, আরুহ্য আরোহণ করে, কার্তরম কার্তস্বর পরিকৃতম স্বর্ণভূষিত, ব্রাহ্মণই ব্রাহ্মণগণ সহ, কুল বৃদ্ধই পরিবারের পরিবারের বৃদ্ধ সদস্যগণ সহ, চ ও পর্যন্ত পরিবেষ্টিত হয়ে, অমাত্য রাজকর্মচারী এবং মন্ত্রীদের দ্বারা, বন্ধুভি এবং বন্ধুগণ সহ, শঙ্খ শঙ্খেন শঙ্খের, দুন্দুভি দুন্দুভি নাদেন ধ্বনি সহকারে, ব্রহ্মঘোষেন বৈদিক মন্ত্র উচ্চারণের দ্বারা, বেণুভি বংশীর দ্বারা, নিচ্চক্রম তিনি বেরিয়ে এলেন পুরাত নগরী থেকে, তৃণম অতি শীঘ্র, আত্মজ পুত্র অবীক্ষণ দেখার জন্য উৎসুক অত্যন্ত উৎসুক হয়। অনুবাদ: মহারাজ উত্তানপাদ তার হারানোর পুত্রের মুখ দর্শন করতে অত্যন্ত উৎসুক হয়ে তখন তিনি উত্তম অশ্বযুক্ত স্বর্ণভূষিত রথে আরোহণ করে বেদজ্ঞ ব্রাহ্মণ পরিবারের সমস্ত প্রবীণ সদস্যগণ, রাজকর্মচারী, মন্ত্রী এবং অন্তরঙ্গ বন্ধুগণ সহ তৎক্ষণাৎ নগরী থেকে বেরিয়ে এলেন। শোভাযাত্রা সহকারে তিনি যখন যাচ্ছিলেন তখন শঙ্খ, দুন্দুভি, বংশী আদি মঙ্গলজনক বাদ্যযন্ত্র ধ্বনিত হচ্ছিল এবং সৌভাগ্যসূচক বৈদিক মন্ত্রসহ উচ্চারিত হচ্ছিল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখানে বলছে ধ্রুব মহারাজ পাঁচ বছর বয়স বালক যখন তিনি সেই গভীর বন বনে গিয়ে ভগবানকে লাভ করেছিলেন এবং একটি যে রাজ্যটি পেয়েছিলেন ধ্রুব মহা ধ্রুবলোক, সেই রাজ্যটি স্থায়ী ছিল ছত্রিশ হাজার বৎসর। এই ছত্রিশ হাজার বৎসর তিনি সেখানে রাজত্ব করবেন। তখন তাকে সেই গৃহে প্রত্যাবর্তন করার জন্য তিনি এসেছিলেন। তখন তার পিতা উত্তানপাদ মহারাজ তিনি কি করলেন, উত্তম রথ, খুব সুন্দর একটি রথে, অশ্ব রথে, অশ্ব শব্দে ঘোড়া, ঘোড়া ঘোড়া বাদক একটি রথ, রথের মধ্যে তিনি উঠে সকল মন্ত্রী প্রজারা যত যারা যারা আছে সকলেই একত্রিত হয়ে কীর্তন বাদ্য কীর্তন করতে করতে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। ধ্রুব মহারাজ আসতেছে, এই জন্য তাকে বরণ করে নিয়ে আসবেন। তখন সে ধ্রুব মহারাজ ধ্রুব মহারাজকে বরণ করতে গিয়েছিলেন সে সেই উত্তানপাদ মহারাজ। তা আজকে কথা হচ্ছে, শিক্ষাষ্টকে বলা হয়েছে, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মস্বর ভগবত ভক্তি অহিতকৃতি। তো শ্রী চৈতন্য মহাপ্রভু দিয়ে তিনি জগৎ শিক্ষা দিয়েছেন যে আমি ধন চাই না, জন চাই না, আমি কবিতা সুন্দরী রমণীয় চাই না, হে কৃষ্ণ আমি চাই তোমার অহিতুকী কৃপা। তো এভাবে যদি আমরা যদি কৃপা ভগবানের কাছে চাই, তাহলে অবশ্যই আমরা সেই ভগবানের কৃপা লাভ করতে পারবো ধ্রুব মহারাজের মতো। ধ্রুব মহারাজ মহান বৈষ্ণব, তিনি খুব মহান এক একজন বৈষ্ণব ছিলেন। তিনি এমন পাঁচ বছর বয়সে তিনি ভগবানকে লাভ করতে পেরেছেন। তাহলে আমরা কি, আমরা যদি সেই পদাঙ্ক অনুসরণ করি, ধ্রুব মহারাজের পদাঙ্ক অনুসরণ করি, বিভিন্ন ষড়গোস্বামীর পদাঙ্ক অনুশীলন করি এবং বৈষ্ণবদের পদাঙ্ক অনুশীলন করি এবং প্রত্যেকটি বৈষ্ণবের সঙ্গ লাভ করতে লাভ করতে পারি, তাহলে অবশ্যই আমরাও ধীরে ধীরে উত্তীর্ণ হতে পারব। তো এই জন্য আমরা কতদিন বেঁচে থাকব, কতদিন? যতদিন শরীরে জোর আছে ততদিন আমাদের বাহাদুরি আছে। শরীরে জোর নেই আমাদের, আমরা কিছু করতে পারবো না। যে কোনো যে কোনো সেকেন্ডের মধ্যে আমাদের বিনাশ হয়ে যেতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে এবং বিভিন্ন চলাচলের মাধ্যমে বিভিন্ন আমাদের দুর্গতি আসতে পারে। যাতে এই দুর্গতি না আসতে পারে তাহলে আমাদের কি করা উচিত? ষোলো না বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কীর্তন আমাদের সবসময় করা উচিত। আমাদের যদি এই কীর্তনগুলো আমরা সবসময় করি, ভগবানের জপ সবসময় করি, একাদশী ব্রত মাহাত্ম্য পড়ি এবং একাদশী ব্রত পালন করি, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, বিভিন্ন তিথিগুলো যদি আমরা পালন করি, তাহলে অবশ্যই আমরা সেই দুঃখ দুর্দশা থেকে আমরা কিছু রেহাই পাব।
আর কতদিন আমরা ঘুমিয়ে থাকব? ঘুমিয়ে ঘুমিয়ে হারাইলাম সকল। এই জন্য অম্বরীশ মহারাজ তিনি পুরা দেহটি দিয়েই ভগবানের সেবা করছিলেন। তিনি পুরা দেহটা ভগবানের সেবা লাগিয়ে দিয়েছিলেন। হাত দিয়ে ভগবানের সেবা করতেন, চোখ দিয়ে ভগবানের রূপ দর্শন করতেন, কান দিয়ে ভগবানের বাণী শ্রবণ করতেন, নাক দিয়ে ভগবানের চরণের পুষ্পের ঘ্রাণ নিতেন, মুখ দিয়ে ভগবানের নিবেদিত মহাপ্রসাদ গ্রহণ করতেন এবং পায়ে হেঁটে মন্দিরে যেতেন। তো আমাদের এই দেহটা দিয়েছে কেন? এই দেহটা দিয়েছে শুধু ভগবানের সেবার জন্য, ভগবানের কর্ম করার জন্য। প্রশ্ন আসতে পারে যে আপনারা কি তাহলে নিজের কর্ম করার দরকার নেই? হ্যাঁ, কর্ম করতে বলছে, কর্ম না করলে আবার ধর্ম হবে না। কর্ম ঠিক রাখতে হবে, কর্ম করুন আর মুখে হরিনাম করুন, তাহলে এটা কি হবে? এটা নিষ্কামে পরিণত হয়ে যাবে। জিহ্বার মধ্যে যদি আমরা সেই ভগবানের গুণ নামটা যদি জিহ্বার মধ্যে বসিয়ে দিতে পারি, তাহলে এদিক দিয়ে নামও চলছে, আমাদের হাতে কর্ম চলছে। এই জন্য বলছে হাতে কর্ম গৃহকাজ, মুখে বলে হরি, অনায়াসে দিবে পারি ভব সিন্ধু পারি। তাহলে আমাদের সে যে ভব সিন্ধু যে নৌ যে নৌকাটা, সেই নৌকাটার নাম কি? হরিনামের নৌকা। বলছে হরিনামের নৌকাখানি শ্রীগুরু কাণ্ডারি, সংকীর্তন করোয়ালো দুবাহ প্রসার, সবজীব হলো পার প্রেমের বাতাসে, পড়িয়া রহিল লোচন আপনার দোষে। তা আমরা নিজের দোষে নিজে যদি পড়ে থাকি, এই ভব নদীটি কিভাবে পাড়ি দেবো? ভব নদীটির মধ্যে কি আছে? এই ভব নদীটির মধ্যে বিভিন্ন হিংস্র জলজন্তু আছে এবং বিভিন্ন পোকামাকড়, কীট পতঙ্গ, মলমূত্র, কফযুক্ত, হ্যাঁ, বিষটা সবকিছু ওই নদীটার মধ্যে আছে। আমরা যে পড়ার সাথে সাথে আমাদেরকে বিভিন্ন জন্তুরা আক্রমণ করবে সেই চিন্তা আমাদের নেই, কিন্তু সেই চিন্তা করতে হবে যাতে আমরা সেই নদীর মধ্যে যাতে আমরা না পড়ি। যদি সেই নদীর মধ্যে পড়ি তাহলে আমরা আমাদের কি হবে? সাথে সাথে জীবজন্তুরা এসে আমাদেরকে খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে। তাহলে আমাদের কি করা উচিত? সেই হরিনামের নৌকা, আমাদের হরিনামের নৌকাটা আমাদের সংগ্রহ করতে হবে। সে হরিনামের নৌকাটা আমাদের সংগ্রহ করতে হবে। কিভাবে সংগ্রহ করতে হবে? সদ্গুরুর মাধ্যমে আমরা সেই হরিনামের নৌকাটা আমরা সংগ্রহ করব। কি? মালা জপ, জপ করতে হবে। যদি আমরা মালা জপ করি তাহলে সেই হরিনামের নৌকাটা আপনার হৃদয়ে প্রবেশ করবে। তখন যখন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করব, তখন ওই ভব নদীটায়, নদীটার মধ্যে দিয়ে, মধ্যে থেকে সেই গভীর অনেক দূরে থেকে সেই নৌকাটি ভগবান শ্রীকৃষ্ণ নিজে সেই নৌকাটি পাঠিয়ে দেবে। আর সেই নৌকার কাণ্ডারি হবে গুরুদেব। সেই গুরুদেব যখন কাণ্ডারি হয়ে আপনার কাছে নৌকা নিয়ে আসবে, তখন আপনি সেই নৌকার মধ্যে উঠতে পারেন। তাহলে সেই নৌকাটি কি? হরির নামের নৌকা। হ্যাঁ, এই জন্য বলছে কে যাবি কে যাবি ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি চৈতন্য যুগ অবতার। আমার এই গৌরাঙ্গের ঘাটে অদান খেয়া বয়, জড় অন্ধ আতুরয় বোধি পার হয়। হরির নামের নৌকা কানি শ্রীগুরু কাণ্ডারি। শ্রী গুরুদেব হচ্ছে কাণ্ডারি, নৌকার মাঝি। শ্রীগুরু কাণ্ডারি সংকীর্তন কর আলো দুবাহ প্রসারী। সবজীব হলো পার প্রেমর বাতাসে, পড়িয়া রহিল লোচন আপনার দোষে। তাহলে আমরা আমরা যদি সঠিকভাবে যদি আমরা গুরু নির্বাচন করে যদি আমরা ঠিকই যদি আমরা সেই নৌকায় উঠতে পারি, তাহলে সেই নদীটি পাড়ি দিতে আমাদের কোনো ভয় থাকবে না। হ্যাঁ, তো এই জন্য সেই নদীটি পাড়ি দিতে গেলে আমাদের সব সময় হরিনাম জপ করা উচিত। আমাদের হরিনাম জপ করতে হবে। কর্ম করুন, এদিক দিয়ে কর্ম করুন, ওদিক দিয়ে মুখে হরিনাম করুন। মুখে তো আর কর্ম করা হয় না। তাহলে মুখে যদি কর্ম করা না হয় তাহলে আমরা মুখে হরিনাম করতে পারি, আর ওইভাবে আমরা হাতে কর্ম করতে পারি। তাহলে আমাদের কি করা উচিত? তাহলে কি করা উচিত? তাহলে আমাদের একটাই কর্ম করা উচিত, হরিনাম জপ করা, একাদশী ব্রত পালন করা। আর ভাই একাদশী পায়, একাদশীর মধ্যে তো অনেক কিছু আহারের ব্যবস্থা দিয়েছে, ফল, দুধ, হ্যাঁ, কত কিছু আমাদেরকে দিয়েছে। ওগুলো আপনারা গ্রহণ করো, একাদশীটা থাকুন ভগবানের জন্য। আর একদিন মানুষের তো না খায়া, ঝগড়া করেও তো না খায়া তিন দিন খায় না, তিন দিন খায় না। তাহলে একদিন ভগবানের জন্য কি একদিন আমরা উপবাস দিতে পারি না? ভগবানের জন্য একদিনের জন্য হলে আপনারা উপবাস দেন, দেখবেন আপনার শরীর সুস্থ ভালো থাকবে, আপনার সংসার গৃহ মঙ্গল হবে, পুরা বিশ্ব শান্তি হবে। প্রত্যেকে উপবাস দিবেন এবং হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুভ নববর্ষে সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা রইল। হরে কৃষ্ণ।